যে আমাদের যে প্রোগ্রামটা এটা চলছে, দেবীপক্ষ যখন থেকে শুরু হয়েছে তার আগে থেকে আমাদের চলছে। আমাদের প্রোগ্রামটার আমরা নাম রেখেছিলাম পুজো পক্ষ পাশে আছি Asansol. এবং বেসিক্যালি আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে এই যে পুজো, দুর্গা পুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গা উৎসব। তো এতে আমাদের এটা হচ্ছে মাতৃবন্দনা, মাতৃ সমাজের কাছে আমাদের নিজেদের যে কৃতজ্ঞতা, যে অর্পণ, সেটা করার জন্য আমরা এই অনুষ্ঠান রেখেছি। আমাদের দল অল ইন্ডিয়া Trinamool Congress এর সর্বময় নেত্রী এক অদ্বিতীয়া মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, মমতাময়ী মা, তার যে নির্দেশ ও আদেশ এবং এই কাজে আমি সব সময় সহযোগিতা পেয়েছি। আমার মাননীয় মহানাগরিক Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশন মাননীয় বিধান উপাধ্যায় মহাশয়, আমার জেলা সভাপতি আমাদের দলের মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় এবং আমার মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকে এই অনুষ্ঠানটা এই যে আমরা এত বড় আকারে করতে পেরেছি, বিভিন্ন জায়গায় ঘুরে প্রায় পাঁচ হাজারের বেশি মায়ের কাছে আমরা পৌঁছে যেতে পেরেছি, এটা আমাদের দলের এবং ঈশ্বরের আশীর্বাদ।